আমি এই বউ মোটে রাখবো না।
বাইর করে দাও তাহলে, রাখা দরকার নাই তো।
আমি কোনদিন ভাবতেও পারিনি তুমি আমার স্ত্রী।
বড় ভাই,
আর ভাই
যে ওই ভাই যে ভাবির সাথে সম্পর্ক করছে, ভাই বিদেশ থাকে।
কে সম্পর্ক করছে?
ওই যে ওই ভাই, এই যে বউ হইলে এই যে বড় ভাই।
আমার স্ত্রী।
যে আপনি বিদেশ থাকেন?
হ্যাঁ, আমি বিদেশ থাকি।
তো লাগেজ নিয়ে আসছেন, মানে বিদেশ থেকে আসলেন নাকি?
বিদেশ থেকে আসলাম সরাসরি। আমি না জানাই আজকে আসছি বাড়িতে। আইসে দেখি যে আমার বউ আর এই ছেলে এই খাটের উপরে দুইজনে একসাথে ঘুমায়।
খাটের উপর পাইছেন দুইজন?
হ্যাঁ, খাটের উপরে পাইছি।
আরে সুবহানাল্লাহ, সন্ধ্যাবেলা খাটের উপর পাইছেন?
হাতে না হাতে
সন্ধ্যার উপরে।
হ্যাঁ, আপনার এই যে সন্দেহ হইলো কিভাবে যে আপনার বউ খাটের উপরে যে সন্ধ্যাবেলা?
সন্ধ্যার উপরে আমার। ভাই আমি তো জানি না, আমি তো বিদেশ থাকি। আমি মনে আমি থাকি মালয়েশিয়া।
কোন দেশে থাকেন আপনি? মালয়েশিয়া থাকেন কত বছর?
এই 5 বছর।
5 বছর। এখন আপনার বাড়ি কোথায়?
এই পাশাপাশি গ্রামে।
পাশের গ্রামে। তা আপনার সাথে এই যে সম্পর্ক কি এই ভাবির?
ভাবির সাথে সম্পর্ক, আমি প্রেম করি এর সাথে।
এই তুমি বিয়া করো?
তা আপনি বিয়ে হয়েছে জানেন না তার স্বামী বিদেশ আছে?
কিন্তু সম্পর্ক তার ইয়া করা যায় না।
আপনি বিয়ে করছেন?
হ্যাঁ, এখন করছি তো।
হেরো বউ আছে, হেরো বউ আছে, আবার আরেকবার বউর কাছে
মানে হেরো বউ আছে, আরেকবার বউর কাছে। আগে আগে সম্পর্ক করছে এই জন্য।
আগে সম্পর্ক ছিল দেখি না আবার আইবো নাকি? বিয়ে হয়েছে না?
দেখো অবস্থা।
ভাই দেখেন, আমি দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করি আমার পরিবারের জন্য। আমার বাবা মুরব্বী মানুষের বাড়িতে
আপনার বাবা কি?
এই যে
এ কাকা।
বাবা আমি গেছিলাম চার দোকানে, বৌমা একটা তুমি চাও আমি।
আচ্ছা, এই বাড়িতে কে কে থাকে?
এই বাড়িতে এই যে চাচা থাকে আর এই যে হের বউ থাকে।
কোন সময় আইলা তুমি?
আপনার ফুলার আমি আগে খবর দিছি, বিশ্বাস করো না।
আমি তো না জানাই আসছি।
আমারে কইছে এই বাবা, আমারে কইছে, আমারে কইছে, আমি বিশ্বাস করি নাই।
আমার স্ত্রীরও জানায় না। মনে প্রাণে বিশ্বাস করি, কিন্তু আমি আইসে এখন যে ঘটনা দেখতেছি, আমি তো বিশ্বাস করি না। আমার এই বন্ধু আমারে বলিছে
এই বউ রাহন যেত না বাবা, এই বউ খেতে যাওয়া লাগবে
যে ভাই তোর তুই একটু
আচ্ছা যাই হোক, এই দাঁড়ান শোনেন।
কাহিনী নাই, ওই কাজে নিয়ে বিয়ে ভরা দেন।
না না, এখন শোনেন, এই যে এই বড় ভাই, এই আপনি বিয়ে শাদী করছেন, বিয়ের আগে আপনার সাথে সম্পর্ক ছিল, ভালো কথা। আপনি এখন সংসার ভাঙতে আসলেন কেন? সমস্যা কি আপনার?
সংসার ভাঙতে হয় না ভাই, ভাবি একা একা বাড়িতে থাকে।
তোমার কি দায়িত্ব দিয়ে গেছে?
আপনি কি তার তো শ্বশুর আছে, তার আত্মীয় স্বজন আছে, আপনি কি, আপনি দেখা কে?
দেখা গেছে আমাদের সম্পর্ক আছে, ভালো লাগে।
সম্পর্ক থাকলেই আপনি আসবেন।
আসলে এত তো দরকার নাই ভাই, কাহিনী বাড়ে লাভ নাই।
মনে করছে ফাও
এখন মনে করেন এই ফাঁকা বাড়িতে আপনি এটা মানুষ দেখলে যে খারাপ বলবে, আপনি এটা
দেখছি তো আশেপাশে কেউ নাই, একটু আসছে গল্প সল্প কর্ম, এই জন্য আসছে আর কি।
গল্প সল্প করতে আসছেন মিয়া,
গল্প করতে আজকে ফাইসা গেছে পুরো।
বিশ্বাস আমার ভেঙে গেছে।
এখন ঘটনা হচ্ছে আপনাদের সিদ্ধান্ত কি, আপনারা কি করবেন?
এই বউ আমি রাখবো না, এই ছেলের সাথে বিয়ে দিয়ে দেন।
হ্যাঁ,
এই ছেলের সাথে বিয়ে দিয়ে দেন।
কাজে নিয়ে আমু।
দোস্ত বিয়ে দিয়ে দিই।
এখন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই এখন এই যে বলতেছে কি যে আপনার সাথে বিয়ে দিয়ে দেবে, আপনারা কি করবেন এখন?
না, আমি বিয়ে করবো না।
হ্যাঁ, বিয়ে করবেন না?
আমি বিয়ে করবো না।
আপনি এই যে তারে ডাকলেন কেন?
এই বউ আর আমার না।
না,
ভাই, মানুষের কথা আমার আমি এই বউ মোটে রাখবো
ভালো একটা বউ দেখিয়ে বিয়ে হয়।
কাকা এখন কি করে দেন, বিয়ে করে দেন।
তুই কাজে নিয়ে বিয়ে করাই দাও।
যান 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 যান।
আমি বাবা বুড়ো মানুষ, আমি
বিয়ে করবেন নাকি? আপনি ধরা গেছেন তো আপনি বিয়ে করবেন না?